মুসলমান সমাজের কাছে প্রশ্ন, আপনারা মনে করছেন মুসলমানদের প্রপার্টি, কেন্দ্র সরকার তাতে নাক গলাবে কেন? সরকার নাক গলাচ্ছে প্রশ্ন। ওয়াকফ বোর্ডের ব্যাপারে নাক গলানোর, এটা মুসলমানদের মালিক মুসলমান, waqfboard দেখে, তাই তো? তো মাননীয়াকে কে নির্দেশ দিয়েছে? সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে? সংবিধান নির্দেশ দিয়েছে? ওয়াকফ আইনে লেখা আছে মাননীয়া ইচ্ছা করলে, অর্থাৎ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ইচ্ছা করলে ওয়াকফ বোর্ডের টাকা গরিব লোকদের না দিয়ে, গরিব অসহায়দের প্রাপ্য যাদের তাদের মুখ থেকে ছিনিয়ে নিয়ে ইমামদের দেবে আর মুয়াজ্জিমদের দেবে। উত্তর দিন। যারা আন্দোলন করছে সেই মুসলমান ভাইদের বলছি, নরেন্দ্র মোদী দেখতে খারাপ, অমিত শাহ দেখতে একটু খারাপ, দিদি দেখতে একটু ভালো, দিদি নিলে ভালো, মোদি নিলে ভালো। যার বিরুদ্ধে অভিযোগ সে বুক ফুলিয়ে বলছে ও তো আসল বাংলার সম্পদ, তো আসল সম্পদ। মিনি ফিরোজকে আগামীতে উপমুখ্যমন্ত্রী করা হোক। সন্তোষের মৃত্যুর জন্য চন্দ্রনাথ দায়ী, সন্তোষের মৃত্যুর জন্য পরেশ অধিকারী দায়ী, সন্তোষের মৃত্যুর জন্য পার্থ দায়ী। মাননীয়া ফিরহাদ হাকিম সাহেব, কালেকটিভ রেসপন্সিবিলিটি, আপনাদের ক্যাবিনেট মন্ত্রী, আমাদের ক্যাবিনেট মন্ত্রী আছে, কালেকটিভ রেসপন্সিবিলিটি আছে। ও তো বাঙালি, বাবাটাও বাঙালি, উত্তরপ্রদেশ না বিহার থেকে এসছে, আছে কালেকটিভ রেসপন্সিবিলিটি আছে। আচ্ছা, কালেকটিভ রেসপন্সিবিলিটি গলায় দড়িটা নিজেও দিয়ে দেওয়া যায়, মানে পার্থ গলায় দড়ি দিচ্ছে, মানে ঝুলিয়ে দিচ্ছে, কালেকটিভ রেসপন্সিবিলিটি। আমি ওর থেকে পার্থ থেকে নিয়ে গলায় দিয়ে দিলাম। ওই যে কোড়ায় রোড, ওখানে 10তলা বিল্ডিং হয়ে গেছে, ওয়াকাফ সম্পত্তির উপর বিল্ডিং। যখন ফাউন্ডেশন চলছিল তখন কমপ্লেন করেছিলাম, পরবর্তীকালে আমি ওয়াকফ বোর্ডের চেয়ারম্যানকে ধরলাম, আপনি তো কথা দিয়েছিলেন, এটা ওয়াকফ বোর্ডের প্রপার্টি, আপনি তো নোটিশ টাঙিয়েছে, নোটিশ ভেঙে দিয়েছে, বিল্ডিং হয়ে গেল, আপনি এবার কি করবেন? বলবো আমি কিছু করতে পারবো না, গোটা ওয়াকফ বোর্ডের সব মেম্বার চোর, নিজেই বলছে। আমরা তাহলে আপনি চেয়ারম্যান রিজাইন দিন। হ্যাঁ, আমি নাকি আপনার কথা রিজাইন দেবো। মাননীয়া খুশি হয়েছিলেন এই চৌর্যবৃত্তিতে, মাননীয়া মনে খুশি হয়েছিলেন। তারপরে ওই জাস্টিস আব্দুল গনি, প্রাক্তন জাস্টিস, তিনি ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান ছিলেন, তাকে ভগবান গোলা থেকে দাঁড় করিয়ে এমএলএ করে দিলেন, রিওয়ার্ড দিলেন। হায় রে মমতা, মমতা, যায় রে মমতা। তো আমি যখন লড়াই করেছিলাম, কাদের বিরুদ্ধে লড়াই? এরকম হাজার হাজার প্রপার্টি আছে। হাদি মিস্ত্রি ওয়াকফ এস্টেট, জোহরা বিবি ওয়াকফ এস্টেট, মোতোয়াল্লি, তিনি সৎ মোতোয়াল্লি ছিলেন, মোতোয়াল্লি মানে যিনি রক্ষণাবেক্ষণ করেন ওয়াকফ এস্টেট, সেই মোতোয়ালি সত আছে অসৎ আছে। আমি যে মোতোয়ালির কথা বলছি, সেই মোতোয়ালি তিনি সৎ ছিলেন, খেতে পেতেন না, অবশেষে মারা গেলেন। 85 বছর বয়সে দৌড়চ্ছিলেন তিনি, কষ্ট লেগেছে, বুক ফেটে গেছে আমার থেকে। শোনো, অন্য কথা গিয়ে লাভ নেই। এবার আমার প্রশ্ন হচ্ছে, মুসলমান সমাজের কাছে প্রশ্ন, আপনারা মনে করছেন মুসলমানদের প্রপার্টি, কেন্দ্র সরকার তাতে নাক গলাবে কেন? সরকার নাক গলাচ্ছে প্রশ্ন। তাহলে মাননীয় না,
সুপ্রিম কোর্ট তাতে নাক গলাতে কি পারে?
আমি বলছি আগে সরকারের কথা আসি। সুপ্রিম কোর্ট যে কোনো ব্যাপারে নাক গলাতে পারে, এন্টাইটেল যে কোনো বিষয়, এ নিয়ে আর ব্যাখ্যা করছি না, আমি পরে বলছি, আমি লয়ার নই কিন্তু।
আচ্ছা, মাননীয় কেন ওয়াকফ বোর্ডের টাকায় ইমাম ভাতা দেয় বলুন তো? এটা ক্লিয়ার করুন। waqfboard পুরো মুসলমানদের, মাননীয় পশ্চিমবঙ্গ সরকার, তাই তো? তা সরকারের কোনো এখতিয়ার নেই ওয়াকফ বোর্ডের ব্যাপারে নাক গলানোর। এটা মুসলমানদের মালিক মুসলমান, waqfboard দেখে, তাই তো? তো মাননীয়াকে কে নির্দেশ দিয়েছে? সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে? সংবিধান নির্দেশ দিয়েছে? ওয়াকাফ আইনে লেখা আছে মাননীয়া ইচ্ছা করলে, অর্থাৎ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ইচ্ছা করলে ওয়াকফ বোর্ডের টাকা গরিব লোকদের না দিয়ে গরিব অসহায়দের প্রাপ্য যাদের তাদের মুখ থেকে ছিনিয়ে নিয়ে ইমামদের দেবে আর মুয়াজ্জিমদের দেবে। উত্তর দিন। এ পশ্চিমবঙ্গের বাসী দায়ী টুবি, দায়ী টুবি, ইল্লাল্লাহ ইনশাল্লাহ খোদা হাফেজ দায়ী টুবি, বলার উত্তর দিন। কোথায় ছিলেন আপনারা? আপনারা তো চুপচাপ ওয়াকফ বোর্ডের ওই ইমাম ভাতা নিয়েছেন না, ঘেন্না করে তো প্রত্যাখ্যান করতে পারতেন, ঘৃণা করে। হ্যাঁ, আইন আছে, ওয়াকাফ সম্পত্তির উপরে যদি কোনো মসজিদ থাকে সেই মসজিদের ইমামের দেখাশোনার দায়িত্ব, সেই মসজিদের ইমামের মুয়াজ্জিমের ভরণ পোষণের জন্য, তাদের বেতন দেওয়ার জন্য ওয়াকাফের অর্থ ব্যয় করা যায়, কিন্তু সব মসজিদ নয়। পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ হাজার হাজার মসজিদের ইমাম মুয়াজ্জিমদেরকে দেওয়ার কোনো বিধান ওয়াকাফ আইনে নেই। আর ইমাম মৌলানারা চায়ও নি, মসজিদের ইমামরা মুয়াজ্জিমরা এই টাকা চায়নি, দিয়ে দিয়েছে। বোকা বানানোর জন্য, দুধেল গাই করে রাখার জন্য, মোল্লা মৌলবীদের ইমামদের ইউজ করার জন্য, তাদেরকে মাছের তেলে মাছ ভাজা। আল্লাহর সম্পত্তির টাকা তিনি নিজে দিলেন, নিজে টাকা দিচ্ছেন না, তিনি বলছেন আমি সরকারের টাকা দিচ্ছি না। আচ্ছা, এতে দেখে পুরোহিতদের যে ভাতা দিয়েছে ওই টাকাটা কার টাকা? ওটা কি পুরোহিতদের টাকা? ওটা কি মন্দিরের টাকা? একটু জানার ইচ্ছা রইল, আমার খুব জানতে ইচ্ছা করছে। ওটা টাকা, ওটা সরকার টাকা হতে পারে না, হওয়া যায় না। যেমন ইমাম ভাতা সরকার টাকা দেওয়া যায় না, তেমন পুরোহিত ভাতা সরকার টাকা দেওয়া যায় না। ক্লিয়ার? এবার আমি অন্য আলোচনায় আছি। নরেন্দ্র মোদী সরকার উম্মিদ আইনটা তৈরি করলেন, উম্মিদ 2025। কেন করলেন? তিনি দেখলেন যে ওয়াকাফ সম্পত্তি গোটা ভারতবর্ষের সম্ভবত তৃতীয় বৃহত্তম সম্পত্তি, রেল এবং ভারতীয় সেনাবাহিনীর পরে এত বিপুল লক্ষ লক্ষ কোটি টাকা, সে সম্পত্তি চারিদিকে লুট হয়ে যায়। শুধু পশ্চিমবঙ্গে নয়, অন্য রাজ্যেও। পশ্চিমবঙ্গে সবাইতে এগিয়ে, লুটে এগিয়ে, এক নম্বরে লুট, তবে অন্য রাজ্য আছে লুট, লুট, শুধু লুট। যদি লুট না হতো মুসলমানদের কোনো সরকারের কাছে হাত পাততে হতো না। ওয়াকাফ সম্পত্তি দিয়ে মুসলমান সমাজের গরিব মানুষদের জীবনযাপনের মানকে বিপুল উন্নত করা যেতে পারত। আপনি একটা মুসলমানকে খুঁজে বের করুন তো যারা ওয়াকাফ সম্পত্তির অর্থে বলিয়ান হয়েছে, শিক্ষিত হয়েছে, ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে। একটা ওয়াকাফ সম্পত্তি আপনি দেখান যে ওয়াকাফ সম্পত্তির টাকা একটা আইটির মতো কলেজ হয়েছে, একটা ইঞ্জিনিয়ারিং কলেজ হয়েছে, একটা মেডিকেল কলেজ হয়েছে, একটা বড় বিশ্ববিদ্যালয় হয়েছে, বড় স্কুল কলেজ হয়েছে, একটা দেখান আপনি। নেই, খুব কম, দু একটা রেয়ার হতে পারে, কেরালার দিকে দু একটা শুনেছি।
শেষ। অর্থাৎ ওয়াকাপের এন্টায়ার টাকা লুট হয়, লুট করে মুসলমানরা, লুট করে ওই টাকার ভাগ দেয় ব্রাহ্মণদেরকে, বিভিন্ন নেতাদেরকে, মন্ত্রীদের, তাদের মুখটা চাম করার জন্য। ক্লিয়ার? আর লোভী যারা মতোয়াল্লি, তাদেরকে কিছু টাকা দিয়ে মুখটা বন্ধ করে পুরো সম্পত্তি কেড়ে নেওয়া হয়। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সম্পত্তি কেড়ে নেওয়া হয়েছে। যারা আন্দোলন করছে সেই মুসলমান ভাইদের বলছি, নরেন্দ্র মোদী দেখতে খারাপ, অমিত শাহ দেখতে একটু খারাপ, দিদি দেখতে একটু ভালো। দিদি নিলে ভালো, মোদি নিলে ভালো না। মোদি ওটা রাষ্ট্রীয়করণ করছে। মোদি বলতে চাইছে কি, ভারত সরকার বলতে চাইছে কি, যে যোগ্য লোকদেরকে ওয়াকফ বোর্ডে আর কাউন্সিলে বসাই, অযোগ্য লোক হলে হবে না। আমাকে যখন বলছে জাস্টিস আব্দুল গনি যে স্যার আমি চুরিটা বন্ধ করতে চেয়েছিলাম, ওয়াকফ বোর্ডের প্রত্যেকটা মেম্বার চোর, আমি কি করব, তাই লুট হয়ে গেল। তার মানে অযোগ্য সব মোল্লা ছিল, সব মাথায় টুপি ছিল, কিন্তু দাঁড়িয়ে আর টুপি ছিল, কিন্তু দাড়ি টুপি থাকবে না, ইল্লাল্লাহ ইনশাল্লাহ খোদা বেজ, দাড়ি টুপি ইন্নাল্লাহ ইনশাল্লাহ খোদা বেজ, চুরি করছে বসে বসে। তার নেতাগুলো মন্ত্রীগুলো মাথায় টুপি দিয়ে ঠান্ডা মাথায় চুরি করছে, কেউ দেখছে না তো। এটা তো কোনো অভিভাবক ছিল না, কোনো অভিভাবক নেই, অভিভাবকই নেই। নরেন্দ্র মোদী সরকার চাইলে এটা অভিভাবক ঠিক করে দিতে। কে অভিভাবক হবে? District magistrate. District magistrate আর is হয় যোগ্য লোক, অথবা এক্সটেন্ডেড WBCS executive যোগ্য লোক। তারপরে একটা কমিটি করা হয়েছে, তারপরে আইন কানুন করা হয়েছে। এবার ওয়াকফ সম্পত্তির মধ্যে আমি যখন পশ্চিমবঙ্গে বললাম 1,48,200-র মধ্যে মাত্র 20,000, তখন বলছি 2006-7 সালে শুধু এনরোলমেন্ট ছিল। আচ্ছা, কোনো সম্পত্তি থাকলে তার তো রেজিস্ট্রেশন থাকতে হবে নাকি, এনরোলমেন্ট থাকতে হবে না, সেটা তো নথিভুক্ত হতে হবে নাকি? নরেন্দ্র মোদী বললো গোটা দেশের ওয়াকফ সম্পত্তিকে নথিভুক্ত করো, ভুল বললো? ওয়াকফটা পরিষ্কার হবে তো ওয়াকফ কিনা? সবাই নিয়ে বসে আছে, ঘরে ঘরে ওয়াকফ সব নিয়ে বসে আছে, ওয়াকফ ক্লিয়ার করতে হবে তো। অনেক জায়গায় আবার অন্য ধর্মের লোকদের সম্পত্তিকে ওয়াকফ বলে চালিয়ে দিয়েছে, এটা বিজেপি দাবি করছে। একটাও ঘটনা নেই, তাই না? কিছু তো ঘটনা যে একটাও তো আছে, একটা হবে কেন অন্যায় হবে? তোমার নিজের সম্পত্তি তুমি রুখতে পারছো না, তুমি অন্য সম্পত্তি হাত দিচ্ছ, দরকার আছে? আর সিদ্দিকুল্লাহ বলছে আমাদের তবে ইডেন গার্ডেন আমাদের, মোহনবাগান মাঠ আমাদের, রাইটার্স আমাদের, নির্লজ্জ কথাটি কে না দেখি কথা আমাদের, মাননীয় তো আপনাদের, মাননীয় তো আপনাদের, কে নিন দেখি, কে নিন, কে নিন রাইটার্সে কে নিন, আর ইডেন গার্ডেন কে নিন, কে কত বুড়ো তো হয়েছে দেখি, বুড়ো তো, বুড়ো তো বয়স হয়েছে, আমরা তো বাচ্চা ছেলে, যখন এটা হাতছাড়া হয়েছে তখন কি করছে বসে বসে? কেন সুইসাইড করে না দুঃখে আত্মহত্যা করতে পারতো? আমি সিদ্দিকুল্লাহকে বলছি, সিদ্দিকুল্লাহকে বলছি আমি। তখন এই মৌলবী মৌলানা দলগুলো বসে বসে কি করছিল যখন লুট হয়ে যাচ্ছিল? তার বাবার বাবা কি করছিল? এই ফুরফুরা শরীফের বাবার বাবা কি করছিল? দাদা হুজুর সাহেব কি করছিল তখন বসে বসে যখন লুট হচ্ছিল? শুধু পাকা পাকা কথা হচ্ছে, চালাকি হচ্ছে। এবার বলি, শোনো, এরা ভণ্ড, এরা অপদার্থ, এরা অযোগ্য প্রমাণিত। ভণ্ড, অপদার্থ, অযোগ্য লোকদের হাতে ওয়াকাফটা রাখা যাবে না। ওয়াকাফ রাখার জন্য যোগ্য লোক চাই। মুসলমানদের দাড়ি টুপি নয়, শিক্ষিত লোক কিছু রাখা হবে, কিছু মহিলাকে রাখা হবে, কারণ তাদের একটা রিপ্রেজেন্টেটিভ থাকা উচিত আছে, দরকার আছে। ছুতমার্গা করলে হবে না, কারণ নবী তার স্ত্রীদের নিয়ে নামাজ পড়তে যেত, মুসলমানরা স্ত্রীদেরকে মসজিদে যেতে দেয় না। নবী তার স্ত্রীদের নিয়ে দল বেঁধে নামাজ পড়তে যেত, অনেকগুলো স্ত্রী ছিল তো, দল বেঁধে নামাজ পড়তে মসজিদে। এই হচ্ছে কুলাঙ্গার মুসলমান, মানে নবীর চেয়ে বড়, মানে হযরত মুহাম্মদ যে ইসলাম ধর্ম প্রচারক আর কি, তার চেয়ে বড় এরা। কত বড় মুসলমান বুঝতে পারছে না, কত জ্ঞানী, ওই জন্য পৃথিবীতে মার খাচ্ছে, গোটা পৃথিবীতে মার খাচ্ছে। মার মুসলমান দেখলেই লোক মারছে তোরে গোটা পৃথিবীতে। না বলেন বলেন বলেন, খুব কঠিন কথা, ঘাম ঝরে যাবে। এবার আমার বক্তব্য হচ্ছে, এ কথা রাজ্যে কেউ বলার ক্ষমতা রাখে না, বলতে পারবেও না। এসব তো টুকলি মারে আমার থেকে বসে বসে, গোটা রাজ্য টুকলি মারে, মারুক মারুক মারুক, তাতে অসুবিধা কিছু না, ভালো কথা, টুকলি মারা খুব ভালো। এবার বলি, এবার প্রশ্ন হচ্ছে, আমি পয়েন্টগুলো বলছি। এবার বলছে হিন্দু লোক রেখেছে। আচ্ছা একটা কথা বলি, আচ্ছা সুপ্রিম কোর্টে বিচারকরা তো মূলত হিন্দু, তাহলে মুসলমান তাদের কাছে বিচার চাইতে যায় কেন? ও ক্লিয়ার করো। হিন্দু হলে বিচার খারাপ দেবে আর মোল্লা হলে বিচার ভালো দেবে? হাইকোর্টে বিচারকরা মূলত হিন্দু ম্যাক্সিমামটা, তাহলে কোনো মুসলমানদের বিচার চাইতে কোনো অ্যাডভোকেটে হিন্দু অ্যাডভোকেট কাছে যাওয়া উচিত না, মোল্লা অ্যাডভোকেট দেখতে হবে, আর হিন্দু জাস্টিস দেখা যাওয়া উচিত না। এটা উত্তর? আরে যোগ্য লোক যে ধর্ম নিয়ে কি হবে? আপনি বলবেন দেবত্ব সম্পত্তিতে নেই, নেই নেই, আমাদের সম্পত্তি আমাদেরকে অযোগ্য লোক ভুক্তিত।
তাহলে সুপ্রিম কোর্টের
যেমন রামকৃষ্ণ মিশন হিন্দু লোকরা আছে, ভালো চলছে। যেমন মাদ্রাসা মুসলমান লোকরা আছে, খারাপ লোক চলছে। আমি তো বলবো মাদ্রাসা বোর্ডে মুসলমান লোকদের না, হিন্দু লোকদের রাখা উচিত, যোগ্য হিন্দু লোকদের। যোগ্য হিন্দু লোক, মানুষটা বড় কথা, ধর্মটা বড় কথা নয়, মানুষটা বড় কথা। আমাকে তো হিন্দু সমাজের অনেক লোক অনেক বড় বড় জায়গায় সম্মান দিয়ে নিয়ে যায়, যোগ্য মনে করেছে বলে নিয়ে যায়। যোগ্য হতে হবে তাকে, যোগ্য। হিন্দু সমাজের বড় বড় অনুষ্ঠানে, কোনো পলিটিক্যাল অনুষ্ঠান না বলছি, হিন্দু সমাজের মর্যাদার অনুষ্ঠান যেগুলো, আমাকে ডাকা হয়। আমি কি হিন্দু হয়ে গেছি? এটা মর্যাদা দিয়ে নিয়ে যাওয়া হয়, মর্যাদা। তেমন যোগ্য হিন্দু মানুষকে যদি মুসলমান সমাজের কোনো প্রশাসনিক জায়গায় যেখানে কল্যাণ জড়িয়ে আছে সেখানে যদি রাখা হয়, তাহলে অন্যায় কথা না। মাননীয় সংখ্যালঘু দপ্তরে হিন্দু লোক রেখেছে, উত্তর দিন। মাননীয় সংখ্যালঘু দপ্তরে, মাদ্রাসা বোর্ডে, মাদ্রাসা ডিরেক্টর মাদ্রাসা এডুকেশনে, আমাদের ওয়েস্ট বেঙ্গল ফিনান্স কর্পোরেশন কেন হিন্দু লোক রেখেছে উত্তর দিক। সব তো আপনার তো একটা বড় অংশ হিন্দু। কি বঙ্গবাসী শুধু দিল্লি রাখলে গায়ে লাগে? ওটা মাননীয় কোনো ভুল করেনি, নরেন্দ্র মোদীরাও কোনো ভুল করছে না।
এই উম্মিদ আইন যারা তৈরি করেছে তারা কোনো ভুল করেনি। ওখানে এমপিরা ছিল, মুসলমান এমপিরা গিয়ে তো পরামর্শ দিতে পারতো। তারা বলছে আমরা যাবো না, কল্যাণ বলছে আমি যাবো না, অত প্লেনে দৌড়তে পারে গরুর গাড়িতে যাওয়া উচিত। ওর প্লেনে যাবার নাকি টাইম নেই, প্লেনে করে ঘুরছিল তো। জগদম্বিকা পাল জয়েন্ট পার্লামেন্টারি কমিটির যিনি চেয়ারম্যান ছিলেন, এই waqfboard, এই ওয়াকাফ আইন করার আগে waqfbill তৈরির সময় একটা কমিটি করা হয়েছিল গোটা দেশে সার্ভে করার জন্য। সেই কমিটির দায়িত্ব ছিল কার উপরে? কি ছিল? Joint parliamentary committee, GPC committee. তার চেয়ারম্যান ছিলেন কে? জগদম্বিকা পাল মহাশয়। তাকে আমি লিখিত চিঠি করেছিলাম, আমি দিল্লিতে পাঠিয়েছিলাম একাধিক ডকুমেন্ট সহ, লুটের ডকুমেন্ট সহ। আমার প্রশ্ন হচ্ছে, এনরোলমেন্ট যদি করা হয় তাহলে তো ওয়াকাফটা ক্লিয়ার হবে। যেগুলো এনরোলমেন্ট হয়নি সেই এনরোলমেন্ট যাতে হয়, অনেকের কাগজপত্র অনেকে মুখে মুখে ওয়াকাফ করেছে। আচ্ছা, কোনো সম্পত্তি কি মুখে মুখে থাকা উচিত? আগে ক্লিয়ার করো তো, এই আধুনিক যুগে সম্পত্তি কি মুখে মুখে থাকা উচিত? উচিত নয়। তাহলে মুখে মুখে থাকা সম্পত্তিকে মুসলমান সমাজের অগ্রণী অংশ যদি সাহায্য করে, বিডিওকে বলে, এসডিওকে বলে, বিএলআরওকে বলে কাগজপত্র তৈরি করে দেয় যে 100 বছর ধরে কোনো কবরস্থান হচ্ছে মুখে মুখে কবরস্থান ওয়াকাফ, সেইটাকে 100 বছরের অধিকারটা মাথায় রেখে সেটা যদি কোনো পেপার তৈরি করে দেওয়া হয় এবং সেটাকে যদি ওয়াকাফ আইনে এনরোল করে দেওয়া হয়, অনন্তকালের জন্য কাগজই না থেকে কাগজ ভিত্তিক করে দেওয়া হয়, ক্ষতিটা কিসের বলুন আগে? তাদের লাভ তো। 20,000 ওয়াকাফ এনরোলমেন্ট হয়েছিল 2006-7 সালে, সাচার কমিটি রিপোর্ট অনুযায়ী, আউট অফ 1,48,200, 1,48,200-র মধ্যে মাত্র 20,000। যদি এই উদ্যোগটা নেওয়া হয় যে একটা সেন্ট্রাল একটা পোর্টালের আন্ডারে আনবে, ক্ষতিটা কোথায় আছে? কিছু ক্ষতি নেই। যেগুলো ওয়াকাফ নয় ওগুলো জনগণ, রাষ্ট্র সামাজিকরণ করুক না। কিছু লোক তো লুটে নিয়ে যাচ্ছে, কিছু ব্যক্তি রহমত, করিম, নাসিম, ফিরহাদ, ববি, জাবেদ, ওই কি নাম, ওই বিখ্যাত লোক সিদ্দিকুল্লাহ ছাড়া ওটা সিদ্দিকুল্লাহ খেপে যাবো নাম বললে আর কি, আমি নাম কারো বলছি না, আমি আম লোকের নাম বলছি, গুন্ডাদের নাম বলছি। ওই সুলতান আহমেদ, ওই আরেকটা আছে ওই স্পিকার, ওটা ঘুরিয়ে দিচ্ছি, নাম বলা যাবে না, কেস হয়ে যাবে। ওই হাসিম, আব্দুল হালিম, এর আলাদা লোক তিনটে, যেটা এক লোক নয়। সব লুটে নিয়ে যেত, শুধু লুটে নিয়েছে, সব লুটে নিয়েছে, না বলেনি। সেই লুটটাকে যদি এনরোলমেন্ট করা হতো, ব্যক্তি লোক নিল তো, ওটা কে নিল? ব্যক্তি নিল। যদি কিছু সম্পত্তি ওয়াকাফ কাগজপত্র না পাওয়া যায়, ওটাকে যদি রাষ্ট্রীকরণ করে, ওটা যদি হসপিটাল করা হয়, ওটা যদি স্কুল করা হয়, ওটা যদি শিশুদের জন্য শিক্ষাঙ্গন করা হয়, ওটা যদি বিজ্ঞান গবেষণা কেন্দ্র করা হয়, ওটাকে যদি নাসার মতো একটা বিশাল কিছু করা, ক্ষতিটা কিসের বলুন আগে? তাই সুপ্রিম কোর্ট পত্রপাঠ বিদায়, কারণ ওটা এখন ল অফ the land.
উম্মিদ আইনটা কি? Law of the land.
আপনার কাছে একটা প্রশ্ন করবো এই মুহূর্তে, আমি খুব স্বল্প কথায় নেব উত্তরটা, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের এই যে ভূমিকা, সেই সুপ্রিম কোর্টের ভূমিকা নিয়ে অনেকে প্রশ্ন করছে। আমি একটু আগে আপনাকে প্রশ্নটা করছিলাম যে দেশের আইনে কি কোথাও গিয়ে হস্তক্ষেপ করতে পারে সুপ্রিম কোর্ট? রাজ্যসভা লোকসভায় পাশ হয়ে রাষ্ট্রপতি সই হয়ে যাওয়া আইন নিয়ে আদৌ কি বিচার?
না না, যদি কোনো ইনজাস্টিস করে থাকে কোনো সরকার, রাজ্যসভায় লোকসভায় পাশ হয়ে যাওয়ার পর বাতিল হয়, এ রেকর্ড আছে, করতে পারে। কিন্তু সুপ্রিম কোর্ট মনে করছে এখানে তেমন ত্রুটি নেই। আমি তো বারবার বলেছি, আইনের মধ্যে যদি কোনো ফাঁক থাকে, সেই ফাঁকের জন্য লজিক্যাল, একদম বিজ্ঞানসম্মতভাবে, একদম ভারতীয় সংবিধান সম্মতভাবে আবেদন করুক না, সেই আবেদনকে সুপ্রিম কোর্ট নিশ্চয়ই ফেলে দেবে না, তাহলে সেটা বিবেচনা করে কারেকশন করবে। আরে কোনো আইন তো কারেকশন হতে পারে, এরকম তো কোনো কথা না। উত্তেজনা করে তো লাভ নেই, ওই শামশেরগঞ্জ করে তো লাভ নেই। দিদি দিল একদম, যা দিল্লি দিকে লড়াই কর, দিদির বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারেছে, দিদিকে ভোট দেবো সবাই। কোথায় ওয়াকাফ আইনটা লড়াই করতে কোথায় বলেছে? এই দিল্লি দিকে। তারপরেও কিন্তু করেছে, জানেন তো। মুসলমানদের হিরো হতে হবে না? মুসলমান সমাজে হিরো হতে গেলে, জাকাতে টাকা চুরি করতে গেলে, কালেকশন করতে গেলে, পয়সা মাল্লু তুলতে গেলে, একটু মুসলমানদের জন্য কবরস্থান নেই, কবর কে নিচ্ছে, তোমরা কোথায় কবর দেবে, চলো জান দাও, ওয়াকাফ বাঁচাও, ঠপ, বিরাট ঠপ সেন্টিমেন্ট। এইরকম সেন্টিমেন্ট তুলেছিল মোহাম্মদ আলী জিন্না, যে শুয়োর খেত আর ইসলাম ধর্মকে ঘৃণা করতো। কি বললাম? মোহাম্মদ আলী জিন্না কি করতো? শুয়োর খেত আর ইসলাম ধর্মকে ঘৃণা করতো।
মমতা বন্দ্যোপাধ্যায়কে
বানিয়েছিল, ওই মোল্লাদের মুরগি বানিয়ে পাকিস্তান তৈরি করেছিল। কাদের? গোটা ভারতবর্ষের মোল্লাদের মোহাম্মদ আলী জিন্না মুরগি বানিয়েছিল। এই মুরগি বানাচ্ছে ইমাম মৌলানাদের আর দাড়ি টুপিওয়ালা কিছু চিটিংবাজের দল মুরগি বানাচ্ছে আম মুসলমানদের। আরে মমতার সাথে কেউ তুলনা হয়, দিদির বিষয়ে বলবেন না। এত বড় একজন লেখক, সাহিত্যিক, নাট্যকার, গীতিকার, শিল্পী, সাহিত্যিক, কবি, ভাষাবিদ এবং অ্যাডভোকেট, দিদির সাথে না। জিন্না কিচ্ছু না দিদির কাছে, মহাত্মা গান্ধী কিচ্ছু না দিদির কাছে, রবীন্দ্রনাথ ঠাকুর, গীতাঞ্জলি, কথাঞ্জলি, কথাঞ্জলিটা ভালো। এসব দিদির সাথে বলবো না, দিদি সব, দিদি মোল্লাদের মুশিয়া। এবং একজন দিদিকে আল্লাহ বলে দিয়েছে, দিদিকে কেউ একজন আল্লাহ বলেছে, আমি নাম বললাম না, লাস্টে মামলা হয়েছে, তাকে মারধর করলে আবার আমার ঘাড়ে কেস চলে আসবে। মা সারদা, মা সারদা, রানী রাসমণি, এক কথা কম বলো, রানী রাসমণি দিদি, সাবধানে কথা বলবে তুমি। আর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব আর শ্রী শ্রী চৈতন্যদেব দুটি জেন্ডারের গন্ডগোল, জেন্ডারের গন্ডগোল দিদি। হ্যাঁ,
এবার যে প্রশ্নটা করবো, গুলশান কলোনি কাণ্ডে তৃণমূল কংগ্রেস কাউন্সিলরকেই হুঁশিয়ারি দিলেন মিনি ফিরোজ। তবে এখনো ধরতে পারেনি পুলিশ। তৃণমূল কাউন্সিলরকে তোপ দেখে তিনি বলছেন যে এই ওয়ার্ড 107 নম্বর নয় যে কারো পেছনে আপনি লাগবেন আর সে ভয় পেয়ে গুটিয়ে যাবে, এটা 108 নম্বর ওয়ার্ড, এটা মাথায় রাখবেন। এমন এমন জায়গায় ফাইল তৈরি করে রেখেছি, প্রয়োজনে সেগুলি সব বের করে দেবো, আমার পেছনে লাগতে আসবেন না, আমি আপনার থেকে অনেক বেশি ঘোরেল, আপনি পেছনে লাগতে এলে আমি কি করতে পারি আপনি জানেন না। আমার সঙ্গে সোজা ভাষায় কথা বলবেন না, আমিও সোজা ভাষায় কথা বলবো, কিন্তু আমার সঙ্গে বেশি বাড়াবাড়ি করতে চাইলে আমি কি করব সেটা আপনি জানেনও না।
এটা 108-এ সুশান্ত ঘোষকে বলেছে, 108-এর কাউন্সিলর। আমি 108-এর কাউন্সিলর সুশান্ত ঘোষকে বলছি যে ওই কালিকাপুরের ভৌমিক মার্বেল থেকে এই টোটাল মাদুরদহের রাস্তা ভেঙে তছনছ হয়ে গেছে। কোনো ভদ্রলোকরা থাকে নাকি? কলকাতা সবচেয়ে ভদ্রলোকরা থাকে, ভদ্রলোকদের জায়গা, ভদ্রলোক না ভদ্রলোক, ভদ্রলোকদের জায়গা। সুশান্তবাবু আপনি কাউন্সিলর হয়েছেন না, ওই দিকে খেয়াল রেখেছেন নাকি মাল্লু নিয়ে ব্যস্ত? মাল্লু, আমি এখন মাল্লু নেবো, সাদা পাঞ্জাবি পরবো। সাদা পাঞ্জাবিতে কাদা দেওয়া উচিত, সাদা পরলেই দিতে হবে কাদা। ওর সাথে আসলে মিষ্টি মধুর সম্পর্ক ছিল। মিনি ফিরোজ যে কিছু কথা ভিডিও করে রেখে দিয়েছে এটা তো জানে না সুশান্ত। আরে আমার মোল্লা ভাই আর যাই হোক না, আমার মোল্লা ভাই আছে, কিছু কথা ভিডিও করে রেখেছে, কিছু সাক্ষী সাবুত রেখেছে, কিছু কাগজপত্র রেখেছে। যখন টাকা পয়সার লেনদেন হয়েছিল সাইটে একজনকে দিয়ে রেকর্ডিং করিয়েছে, ছবি তুলে আছে তো। ওইটাই মিনি ফিরোজ বলেছে যে ভোটের সময় আমাকে কাজে লাগাবে, আর আমাকে এখন ভিলেন বলবে, আমি তো তোমাকে ভোটে জিতেছি মশাই, আমি তো তোমাকে ভোটে জিতেছি মশাই। সেই জন্য মিনি ফিরোজ বলছে আমার শান্ত রূপ রেখেছো, দেখেছো, আমার রুদ্র রূপ দেখনি, আমি জন্ম থেকে মৃত্যুতে আনতে পারি। যার বিরুদ্ধে অভিযোগ সে বুক ফুলিয়ে বলছে, ও তো আসল বাংলার সম্পদ, তো আসল সম্পদ। মিনি ফিরোজকে আগামীতে উপমুখ্যমন্ত্রী করা হোক। মুসলমানদের একজন প্রতিনিধি চাই তো, মিনি ফিরোজ ঠিক আছে। না না, আমজাদ আছে, আমজাদ হচ্ছে ওই ফিরহাদ হাকিমের জায়গা, ওটা হচ্ছে কি, ওটা হচ্ছে ইকবালপুর। গৃহস্থ বাড়ির সামনে বিহার থেকে লোক নিয়ে এসছে, বিহার থেকে লোক নিয়ে এসে মদ খাচ্ছে আর খিস্তি পাচ্ছে, মদ খাচ্ছে খিস্তি পাচ্ছে। তো বাড়ির একজন ইয়াং ছেলে এসে বলেছে, এই একটু গালাগাল দিও না, মদ টদ খেও না, এটা আমাদের গৃহস্থ বাড়ি, ঘরের মহিলারা আছে। বেধড়ক মার, বাপ এসছে মার, বউ এসছে মার, মেরে মেরে পুরো ডেট। আমজাদকে কিন্তু ধরা যায়নি, ফিরহাদকে বকছে বটে, আমজাদ ধরা পড়বে না।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, রাজ্যের মন্ত্রীর হাত ধরেই এসেছে 12 কোটি টাকা প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে বিস্ফোরক ইডি। এবার কি হবে চন্দ্রনাথ?
চন্দ্রনাথে কিচ্ছু হবে না, চন্দ্রনাথের সাথে খেলা হবে। তাহলে মোটামুটি সিরিয়ালটা ঠিক আছে। প্রথমে পার্থ চট্টোপাধ্যায়, তারপরে পরেশ অধিকারী, তারপরে চন্দ্রনাথ সিনহা, তারপরে আমলা মামলা গামলা দামলা, শুধু ওই সন্তোষ মারা যাবে। সন্তোষ গরিবের ছেলে, তুই মেধা দিয়ে চাকরি পেলি ফিজিক্সে, 26,000-এর মধ্যে ও র্যাঙ্ক ছিল 53, এই 93। যোগ্য শিক্ষক, গরিব ঘরের ছেলে, বিয়ে করেছিল, বাচ্চা দুটো হয়েছিল, মরতে হলো, ছটকে ছটকে মারা গেল। ওর পরীক্ষা দেবে ইচ্ছে ছিল, 17-18 ঘন্টা টিউশন করতো, বিশাল ব্যাংক লোন করে বাড়ি করেছে, বিশাল ব্যাংক লোন পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায়।
কি করে সংসার চালাবে? 2 ঘন্টা মাত্র ঘুমাতো সে। ওর স্ত্রী বলছে, মা বলছে, শাশুড়ি বলছে, দেখছিলাম ছটকে ছটকে মারা গেল। ওর স্ত্রী একটা মৌলিক কথা বলেছে। মাননীয়াকে বলি, পশ্চিমবঙ্গ সরকারকে বলি, সুপ্রিম কোর্টকে বলি, আমার মনে হয় স্ত্রীর কথাকে কোট করে আপনারা এগোন, শিখুন। সে বলেছে একটি গ্রামে 5-7টা যদি ডাকাত থাকে, চোর থাকে, তাদের ধরে অ্যারেস্ট করে লকআপে করতে পারে বা তাদেরকে বুক বরাবর গুলি করতে পারে। তা বলে গোটা গ্রামটা জ্বালিয়ে গ্রামের সব লোককে মেরে দেবে? এটা কোনো আইন হতে পারে? এটা কোনো নিয়ম হতে পারে? গোটা মাত্র কাঁকর পেয়ে গোটা যোগ্যদের মেরে দেওয়া হলো, সন্তোষ মারা গেল। এর আগে সুবল সোরেন মারা গিয়েছিল, আদিবাসী। এই জন্য দায়ী কে? চন্দ্রনাথ সিনহা। এর জন্য দায়ী পার্থ চট্টোপাধ্যায়। এরা গুলি খেয়েছে, এদের ফাঁসি হয়েছে। সন্তোষের মৃত্যুর জন্য চন্দ্রনাথ দায়ী, সন্তোষের মৃত্যুর জন্য পরেশ অধিকারী দায়ী, সন্তোষের মৃত্যুর জন্য পার্থ দায়ী। মাননীয়া ফিরহাদ হাকিম সাহেব, কালেকটিভ রেসপন্সিবিলিটি আপনাদের ক্যাবিনেট মন্ত্রী, আমাদের ক্যাবিনেট মন্ত্রী আছে, কালেকটিভ রেসপন্সিবিলিটি আছে। ও তো বাঙালি, বাবাটাও বাঙালি, উত্তরপ্রদেশ না বিহার থেকে এসছে, আছে কালেকটিভ রেসপন্সিবিলিটি আছে। আচ্ছা, কালেকটিভ রেসপন্সিবিলিটি গলায় দড়িটা দিয়েও দিয়ে দেওয়া যায়, মানে পার্থ গলায় দড়ি দিচ্ছে, মানে ঝুলিয়ে দিচ্ছে, কালেকটিভ রেসপন্সিবিলিটি। আমি ওর থেকে পার্থ থেকে নিয়ে গলায় দিয়ে দিলাম, বেরিয়ে গেল। ফাঁসি হওয়া উচিত আমি মনে করি। যারা এগুলো করেছে তার সবার যাবজ্জীবন না, ফাঁসি। আমি ফাঁসি চাই এদের। কেউ বলেছে কি? আর আমি পরিষ্কার বলছি, এই পরীক্ষার মামলা হবে। এই যে পরীক্ষা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হয়ে গেলে মামলা হবে, ওটা বাতিল হবে, প্যানেল বাতিল হবে। দেখলেন, কারণ 3-4 হাজার লোক যারা কাঁকর তারা পরীক্ষা দিয়েছে। সুপ্রিম কোর্ট বলেছিল কাঁকররা পরীক্ষা দিলে পরীক্ষা বাতিল। 3-4 হাজার দিচ্ছে, আমি বলে দিচ্ছি 3-4 হাজার, কারণ 2000-এর লিস্ট পাওয়া গেছে, বাকি 4000-এর লিস্ট পাওয়া যায়নি। যারা কাঁকর, সেই কাঁকরদের লিস্ট কিন্তু রয়েছে। আমি পরিষ্কার করে বলছি, এই লিস্ট পাওয়া যাবে এবং পরবর্তীকালে বাতিল হবে এবং যোগ্যদেরকে আবার তাদের স্বস্থানে ফিরে যেতে বাধ্য হবে সুপ্রিম কোর্ট। কারণ সুপ্রিম কোর্ট এতটা অমানবিক, এতটা অনৈতিক কাজ করতে পারে না। ধন্যবাদ।